কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সম্মানিত সদস্য জননেতা জনাব হাসান মামুন, জননেতা জনাব হাসান মামুন মহোদয়কে তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য বিনম্রভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। সম্মানিত ভক্তবৃন্দ, আজকের এই মতুয়া মহাসংঘের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মতুয়া সম্প্রদায়ের ধর্মীয় নেতৃবৃন্দ, উপস্থিত এই মন্দিরের আয়োজক এবং অনুষ্ঠানের আয়োজকবৃন্দ, উপস্থিত স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, সম্মানিত ভক্তবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা এক মহান ব্যক্তির নামে, এক মহান আত্মার নামে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, যার নাম হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তিনি একজন মহান ব্যক্তি, গোপালগঞ্জে তার জন্ম। যদিও মতুয়া সম্প্রদায় নামে তার তাকে সবাই চিনে থাকেন, কিন্তু তিনি একজন বড় ধর্মযাজক এবং সনাতন ধর্মের একজন বড় সেবক ছিলেন। যদিও তাকে কেন্দ্র করে সনাতন ধর্মের বহু গোষ্ঠীর সাথে মতুয়া সম্প্রদায়ের কিছু মতপার্থক্য তৈরি হচ্ছে, কিন্তু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মহাশয় কিন্তু অখণ্ডতায় বিশ্বাস করতেন। তিনি তার জীবনে বড় বড় হিন্দু ধর্মের মহাজনদের বিরুদ্ধে লড়াই করেছেন এবং দলিত এবং পিছিয়ে পড়া হিন্দুদেরকে সংগঠিত করে তিনি ছত্রিশটা গোত্র এবং সম্প্রদায়কে একত্রিত করে তিনি মতুয়া মহাসংঘ তৈরি করেছেন। এবং শুধু বাংলাদেশ নয়, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, স্বাধীনতার পূর্বে, মুক্তিযুদ্ধের পূর্বে গোপালগঞ্জের কৃতি সন্তান বলতে সবার উপরে ছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মহাশয়। যদিও স্বাধীনতার পরে রাজনৈতিক কারণে শেখ মুজিবুর রহমান গোপালগঞ্জ থেকে অনেক বড় নেতা হয়েছেন, সেটি ভিন্ন ব্যাপার, কিন্তু সনাতন ধর্মে উপমহাদেশে তার উপরে খুব কম ধর্মগুরুরাই আছেন। বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছেন, তিনি তার জীবনে সেবা করে গেছেন সনাতন ধর্মের, এবং তার পাশাপাশি অন্য ধর্মের সঙ্গে তিনি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছেন।
ইদানিং আমি যখন দেখি যে সনাতন ধর্মের সঙ্গে মতুয়া সম্প্রদায়ের বিভিন্ন জায়গায় হিংসার ঘটনা ঘটে, তখন আমার মনে হয় হয়তো মতুয়া সম্প্রদায় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মহাশয়ের উপর অবিচার করছেন, কিংবা সনাতন ধর্মের অনুসারীরা তাকে ভুল বুঝছেন, তার অনুসারীদেরকে ভুল বুঝছেন। আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে তাকে কেন্দ্র করে কোনো বিভেদ তৈরি না করে বরং আপনারা তার যে অখণ্ড নীতি, সনাতন ধর্মের ঐক্য করে তুলেন, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর ধর্মীয় ব্যাপারে সকল ধর্ম শান্তির কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে সকল ধর্ম প্রতিবাদ এবং সংঘর্ষের কথা বলে। আমরা শান্তির পথ বেছে নিয়ে সকল ধর্মের দৃঢ় ঐক্য করে তুলব এবং এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, সকল ধর্ম এবং মতের জন্য সমান অধিকারের বাংলাদেশ। এবং এই পাকিস্তানের অসাম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল। পাকিস্তান সরকারের যে বাইশ পরিবারের অসাম্য নীতি, সেই নীতির বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ এবং খেটে খাওয়া মানুষ লড়াই করেছিল ধর্ম বর্ণ নির্বিশেষে। সুতরাং আমরা সকল সম্প্রদায়ের এবং সকল শ্রেণীর মধ্যে ঐক্য চাই, তার পাশাপাশি সকল শ্রেণী এবং সকল ধর্মের মানুষের উন্নয়ন চাই। বাংলাদেশ রাষ্ট্র হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের সকল মানুষের এবং সকল নাগরিকদের আপনারা আপনাদের অধিকার নিয়ে রাষ্ট্রের সঙ্গে লড়াই করুন, আমরা আপনাদের পাশে থাকব। আপনাদের উন্নয়নের জন্য রাষ্ট্রের কাছে আপনাদের যে অধিকার আছে সে অধিকার আদায় করার জন্য আমরা আপনাদের পাশে থাকব। তার পাশাপাশি আমরা আমাদের সামর্থ্য, আমাদের গুণ এবং আমাদের অর্জন থেকে আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে অভিভাবক হওয়া অনেক বড় জিনিস এবং ইসলাম ধর্মে এই অভিভাবক শব্দ নিয়ে অনেক বিতর্ক আছে। সুতরাং আমি আপনাদের অভিভাবক হওয়ার যোগ্য নই, কিন্তু আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে, আপনাদের সন্তান হিসেবে যদি আমাকে গ্রহণ করেন, আমি আপনাদের জন্য সবকিছু করব। সেই প্রতিশ্রুতি ব্যক্ত করার পাশাপাশি আমি একটি ছোট্ট ব্যাপারে অনুরোধ করবো, তা হচ্ছে আমার বাড়ির রঙ্গপালদিতে আপনারা জানেন যে সেখানে মতুয়া এবং সনাতন ধর্মের একটি মতপার্থক্যের কারণে মন্দিরের সমস্যা নিয়ে বড় ধরনের রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গিয়েছে। অনেক মতুয়া সম্প্রদায়ের মানুষ এলাকা ছাড়া এবং সনাতন ধর্ম এবং মতুয়া ধর্মের অনেকেই সেখানে রক্তাক্ত হামলার শিকার হয়েছেন। আমি আপনাদের সকলের জন্য মঙ্গল কামনা করছি এবং সকল সম্প্রদায়ের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করছি, আমাদের এই প্রিয় ভূখণ্ডকে রক্ষা করার জন্য আপনারা দুই সম্প্রদায়ের নেতৃবৃন্দ এই দুই সম্প্রদায়কে শান্তির পথে একতাবদ্ধ করবেন এবং তারা সবাই মিলে যাতে পুজো করতে পারে এবং তার যার যার প্রার্থনা করতে পারে, সেই ব্যাপারে আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। যদি রাজনৈতিক কর্মী হিসাবে, গলাচিপা দশমিনার সন্তান হিসেবে এবং নন্দপালদির সন্তান হিসেবে মধ্য এবং সনাতন ধর্মের ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে পারি, আমি আমাকে ধন্য এবং কৃতজ্ঞ মনে করব। মন্দিরের বিষয়টি বলেছেন, আমাদের সামর্থ্যের মধ্যে মন্দিরের উদ্যোক্তা যারা আছেন, আমাদের ব্যক্তিগত সামর্থ্যের মধ্যে যতটুকু আছে ততটুকু তো করবই। রাষ্ট্রের কাছ থেকে আপনাদের জন্য লড়াই করে সর্বোচ্চ অধিকার এবং উন্নয়নের জন্য যা যা করা দরকার, আপনাদের মন্দিরের জন্য আপনারা জায়গা দেখুন, আপনাদের মন্দির প্রতিষ্ঠা, মন্দির উন্নয়ন এবং সফলভাবে পূজা করার জন্য আপনারা যা যা প্রয়োজন আপনারা উদ্যোগ নিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ব্যক্তিগতভাবে আমি এবং এই গোলখালী ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, গলাচিপা উপজেলার বিএনপি নেতৃবৃন্দ আপনাদের পাশে থাকবে। আপনারা আমাদের থেকে যদি আপনারা ভিন্ন কিছু ভাবেন আমাদেরকে, তাহলে আমরা ভুল, আমরা কষ্ট পাবো। আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু, আমরা আপনাদের সন্তান, সেইভাবে আমাদেরকে গ্রহণ করবেন এবং আপনাদের সম্প্রদায়ের মন্দির থেকে শুরু করে সকল উন্নয়নের জন্য আমরা কি কি করতে পারি আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা আপনাদের কাছে থাক আমরা আপনাদের কাছে ছুটে আসবো এবং আপনাদের অধিকারের জন্য রাষ্ট্রের যে পর্যায়ে পর্যায়ে লড়াই করা দরকার আমরা আপনাদের পক্ষে লড়াই করব এবং আপনাদের উন্নয়ন ছিনিয়ে এনে আপনাদের জন্য কাজ করব। সেই আশাবাদ ব্যক্ত করে এবং সম্মানিত ধর্মীয় ধর্মগুরুরা ধৈর্য ধারণ করে আমার মতো ক্ষুদ্র ব্যক্তির বক্তব্য শুনেছেন, সেই জন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।